মায়া, তুমি কি করতেছ? তোমার জন্য এই যে ডিম ভাজি নিয়ে এসেছি, তোমার না প্রেশার ফল হয়েছে, তাই তোমার জন্য এই যে ডিম ভাজি নিয়ে এসেছি, দেখো দেখো।
ও মায়া মায়া গো, আমার লিগে ডিম ভাজি নিয়ে এসো, দেও দেও দেও, খাইয়ে দেখি। মায়া গো, একখান কথা কই, মনে মনে না আমি এই ডিম খানা চাইতেছিলাম, বুঝছো? হয় হয় হয়, আমার বৌমারে আর বেক কমু না, আমার সুপিয়ার মতাই অনেক বুদ্ধি অনেক। তো মায়া, আমি ডিমটা একটু খাইয়ে দিই, কেমন হইছে? বৌমা, ডিম খানা ভাজা কিন্তু সে মজা আছে। বৌমা, ঘরের ভিতরে তো তেল ছিল না, তেলের জোগাড় তুমি কেমনে দিলা?
হ্যাঁ, এই জন্য তো বলেছি ছুপি অনেক বুদ্ধি খাটিয়েছে, অনেক বুদ্ধি খাটিয়েছে। শোনা মায়া, কি যখন বুদ্ধি খাটাচ্ছিলাম তখন দেখি কি একটা তেলে চূড়া ফুস করে আমার সামনে দিয়ে চলে গেল। তখন আমার কি মাথার মধ্যে বুদ্ধি খেলে গেল, এর নাম তেলেচূড়া হলো কিভাবে? নিশ্চয়ই তেলেচূড়া তেল চুরি করে বলে এর নাম হচ্ছে তেলেচূড়া, বুঝেছ? তখন মাইয়া আমি কি করছি জানো, এই এখান থেকে ওখান থেকে আনাচে কানাচে সব জায়গা থেকে এতগুলো তেলেচূড়া এনে কড়ার মধ্যে রেখেছি। তারপর যে জাদু যে বেশ কানানি গুলো তার তেল বেরিয়ে গেছে, বুঝেছো? আমি বললাম তখন জাল দিয়ে দেখি কি নাখানি তেল হয়েছে, সে তেল দিয়ে তোমার জন্য ডিম ভেজেছি। মাইয়া, ভালো বুদ্ধি করেছি না? পেশা বলছে আর টিকে ডিম ভেজে নিয়ে আসবো।
এই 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 বেকল বেকল আমার করছে এটা কি, করছে এটা কি? আবার করে এখন ডিম ভাইজা দিব নাকি? যা আই গা, এই বেকলের বাচ্চা বেকল, আমি কি করব এই বেকলটা রে নিয়ে? বেকলের করে বেকল, আমি ওকে নয় শান্তি পাই না, তোর কথা চালায় আমার জ্ঞান ফিরে আইছে। ও আমি এই বেকল বৌমা রে কি করে আল্লাহ, এই এই একটু হেদায়েত করো আল্লাহ আল্লাহ, আমার থেকে মেরেই ফেলে দিব। তাই শেষ মেরে তাইলে সোনার তেল দিয়ে খাওয়াইছে। হাই হাই।